প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বেশি ভালো নাই।
আপনার নাম কি?
নাম প্রিয়া।
খুব সুন্দর নাম। প্রিয়া আপু থাকেন কোথায়?
থাকে এখন আশুলিয়াতে।
আশুলিয়া।
হুম।
তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাই, আমার বাবা নাই, মা আছে, মাটা অসুস্থ, বয়স্ক মানুষ, আমি একাই, আমার কোনো ভাই বোন নাই। আমি ভালো একজন মনের মানুষ চাই, এর জন্য আসছি।
কেমন মানুষ চান?
যেমন মানুষই হোক, আমাদের খাওয়ায় পড়ায় রাখতে পারবে, একটু সুখে রাখতে পারবে, আমি তার কাছেই থাকবো।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বিয়া শাদী হয় নাই।
ও, তো কি করেন আপনি?
আমি এখন সেলাই মেশিনের কাম করি।
আচ্ছা, আপনার বাবা আছে?
না, বাবা নাই, মা আছে।
মা আছে।
হুম।
আচ্ছা, তো বাবা নাই, যে আপনার সেলাই মেশিন কাজ করেন, আপনার নিজের বাসারই নাকি পরের বাসায়?
না, আমি একটা সেকেন্ড হ্যান্ড মেশিন কিনছি, সেইটা দিয়ে কাম কাজ করি। মনে করেন কোনো রকম করে পেট ভাত চলে।
যাক ভালো। তো তো কখনো সেলাই মেশিন না কোনো স্বপ্ন দেখেন?
অনেক স্বপ্ন দেখি, কিন্তু সব স্বপ্ন তো আর পূরণ হয় না। যদি কেউ আমার পাশে এসে দাঁড়ায় একজন ভালো মনের মানুষ, তাহলে আমার স্বপ্নটা অবশ্যই পূরণ হবে।
আচ্ছা, আপনার স্বপ্ন কি?
স্বপ্ন মনে করেন যে আমি অনেকগুলো মেশিন কিনবো, একটা ছোটোখাটো গার্মেন্টসের মতন এই করব, অনেক টাকা ইনকাম হবে।
আচ্ছা আচ্ছা,
এই তো।
যাক ভালো। মানে আপনি নিজে পরিশ্রমী আছেন কিন্তু টাকার জন্য আগাতে পারতেছেন না, এই তো?
হুম হুম হুম।
আচ্ছা, তো বিয়ে শাদী করে আবার সব ভুলে যাবেন না তো?
না, বিয়ে শাদী করে কেন বলবো,
তো সংসার করবেন, সংসারের পাশাপাশি কি কাজে মনোযোগ দিতে পারবেন?
ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, তো দর্শক আপনারা পিয়া আপু না, পিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one eight six two eight six five seven eight zero.
হুম হুম।
নাম্বারটা আবারও বলছি, zero one eight six two eight six five seven eight zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।